আখাউড়ায় মাদক, স্মার্টফোনে আসক্তি ও বাল্যবিয়েকে লাল কার্ড প্রদর্শন করে দেশপ্রেমের শপথ নিয়েছে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় প্রায় চার শতাধিক শিক্ষার্থী। গত মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর স্বেচ্ছাসেবী সংগঠন লাল সবুজ উন্নয়ন সংঘের আয়োজনে বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত সভায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল কাশিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমিউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কফিল উদ্দিন মাহমুদ, লাল সবুজ উন্নয়ন সংঘের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি কাউসার আলম সোহেল, সাংবাদিক বিশ্বজিৎ পাল, সাংবাদিক আশিস সাহা। এ সময় লাল সবুজ উন্নয়ন সংঘ দেবিদ্বার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আনিস সরকার, প্রচার সম্পাদক মোহাম্মদ হোসাইন, সদস্য হাসান ইমাম চৌধুরী, সালমান সাজিল, আরফিন সরকার, অপূর্ব সোলেমান শিয়াম সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, Tv twenty one.